দেখো আমি এখানে ভিডিও করছিলাম, ঠিক আছে? এখানে ফ্যানটা চালিয়েছি, যেই কয়েকটা ভিডিও বানাচ্ছিলাম, ইনি এসে পুরো এই জায়গাটায় শুয়ে রয়েছে, ঠিক আছে? যে হাওয়াটা পেয়েছে, ভালো হাওয়া, আর এই ঘরটা ঠান্ডা যেহেতু এইভাবে হুলো বিড়ালের মতো শুয়ে রয়েছে, ঠিক আছে? এবার আমি ওকে বলছি যে সরো মা সরো, আমি ভিডিও বানাবো, কি করে বানাবো তুমি বলো, তুমি এখানে ঘুমাচ্ছ, ওই ঘরে কুলার চালানো প্লাস বড় স্ট্যান্ড ফ্যান চালিয়ে রেখে দিয়েছে বাবা, ওর জন্য ওখানে শুয়েছিল। কিন্তু যেই আমাকে মানে ঘরের মধ্যে আসতে দেখেছে, আমার পেছন পেছন চলে এসছে, এসে এখানে এই ঠিক এই জায়গাটা শুয়েছে, আর আমি এখানে দাঁড়িয়ে ভিডিও বানাবো। এই যে এই যে এই যে এই যে একটু বললাম, এখানে সব জিনিসপত্র আমার ছড়ানো, আর ইনি এখানে আহ কি আরাম করে শুয়ে পড়লো। আমি একটু ফ্যানটা ঘুরিয়ে দিই যাতে ভালো করে শুতে পারে, ঠিক আছে? এবার কথা হচ্ছে আমি কোথায় বসে, মানে আমি কোথায় দাঁড়িয়ে ভিডিও বানাবো আপনি একটু বলে দিন ম্যাডাম। ও ম্যাডাম, সারাদিন ঘুমালে হবে? এই যে সবাই তো ওই ঘরে কিছু যদি লুকিয়ে চুরিয়ে খেয়ে নেয় তোমার দোকান থেকে, তুমি কি করবা? হ্যাঁ হ্যাঁ, এত ঘুমালে কি করে হবে? ম্যাডাম শুয়ে পড়লেন এইভাবে। আমি এত কিছু বলছি বলে, আমি কখন থেকে বলছি তো যে ওঠ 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 মা, ওঠো ওঠো ওঠো, কিন্তু তাও উঠছে না। বলছে তোকে ভিডিও করতে হবে না এখন এই গরমে, এই গরমে, ঠিক আছে? এর জন্য তোজবাবু এখানে শুয়ে পড়েছে। পুকুপুলি এত গরম পড়েছে না, রাখা যাচ্ছে না। আর সবার বাড়িতে যা যে এই ছোট্ট পুচকুগুলো আছে তাদের কি অবস্থা একটু কমেন্টে জানিও সবাই। আর তোজবাবুকে আরো ভালোবাসা দাও। তাহলে এখন টাটা, ঠিক আছে? তো এখন তোজবাবু একটু রেস্ট নিচ্ছে, গরম লাগছে তো, আমার পাকুটা খুব গরম লাগছে, পাকুতে ভুগু ভুগুতে এই আমার হট হট মাথা আরো হট হট হয়ে যাচ্ছে এই গরমে। তো এখন সবাইকে টাটা, এখন আমি একটু রেস্ট নিয়ে নিই, আবার ডিনার করতে উঠতে হবে, তারপর পাপাকে একটু মানু মানু করতে হবে, নাহলে আমার ঘুম আসে না তো। তো এখন সবাইকে টাটা, আবার পরে দেখা হবে, টাটা।